দুনিয়ার জীবনে থেকেই কতটুকু নেক আমল করে পরকালের জন্য পাঠাইছে, প্রত্যেকটা মানুষের বাবা উচিত। কি বলেন, বাবা উচিত কিনা? প্রত্যেকটা মানুষের বাবা উচিত। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুয়াজানু। হে আমার উম্মতেরা, তোমার কাছ থেকে হিসাব নেওয়ার আগে তোমার হিসাবটা তুমি একটু করে নাও। ওয়াজিনু ক্বাবলা আন তুয়াজানু, তোমার আমলনামা কিয়ামতের ময়দানে হিসাবের পাল্লায় ওজন দেওয়ার আগে বান্দা তুমি আমল নামার ওজনটা নিজে নিজে একটু করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় ওয়াক্ত নামাজ পড়েছ, চব্বিশ ঘন্টার মধ্যে কতটা পাপ করেছ, কতটা নেক আমল করেছ, হালাল হারাম বিবেচনা করে কতটুকু চলেছ, তোমার দ্বারা কি পরিমাণ জুলুম হয়ে গেছে, তোমার দ্বারা কি পরিমাণ নাফরমান হয়ে গেছে, এই বিষয়গুলি প্রত্যেকটা মানুষের বাবা উচিত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষকে যেই জায়গার মধ্যে দাফন করা হবে সেই জায়গাটার নাম হচ্ছে কি? জোরে বলেন কবর। এই কবর প্রত্যেকটা কবরবাসীকে, আমাকে যেই জায়গায় দাফন করবে, আপনাকে যেই জায়গায় দাফন করবে, এই কবর আপনাকে আমাকে প্রতিদিন কমপক্ষে বিশ বার সিগন্যাল দেয়, সতর্ক করে। আনা বাইতুদ দুদ, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমাহ। আমি কীট পতঙ্গের ঘর, আমি একা একই ঘর, নির্জন ঘর, আমি অন্ধকার ঘর। হে আল্লাহর বান্দা, আমার কাছে আসার আগে তুমি একটু নিজের হিসাব কিতাব করে তারপরে আমার কাছে আইসো। এই জন্য নবীজি বলেন, যে ব্যক্তি দৈনিক কমপক্ষে বিশ বার মৃত্যুকে স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মর্তবা দান করবেন। এখন বলতে পারেন, ঠিক আছে হুজুর, নামাজ কালাম সব বাদ দিয়া দিলাম, দৈনিক বিশ বার মৃত্যুটাকে স্মরণ করলাম। আমার বন্ধুগণ, মৃত্যুকে যদি স্মরণ করে কোনো মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একমাত্র মৃত্যুর চিন্তাই মানুষকে দুনিয়ার পাপাচার থেকে বিরত রাখতে পারে। ঠিক কিনা বলেন? এই জন্য কবরের চিন্তা করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হে আমার ইমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো। আর প্রত্যেকটা মানুষের বাবা উচিত, চিন্তা করা উচিত সেই কঠিন কিয়ামতের ময়দানে মুক্তির জন্য সে কি প্রেরণ করেছে, কতটুকু নেক আমল করে পাঠাইছে, প্রত্যেকটা মানুষের বাবা উচিত। ঠিক কিনা বলেন? মানুষ যখন বিদেশ থাকে, বিদেশে চাকরি করে, সেই বিদেশে থেকে চিন্তা করে প্রতিটা মাস মাস যায় আর চিন্তা করে কি পরিমাণ স্যালারি আমি কামাইলাম, টাকা কি পরিমাণ উপার্জন করলাম।
এই উপার্জন কিন্তু টাকা দিয়া কি আমি দেশে গিয়ে ভালোভাবে চলতে পারবো কিনা, ঠিক কিনা বলেন? চিন্তা করে না নাই? করে। তো দুনিয়া তো প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা বলতেছেন চিন্তা করা উচিত, ভেবে দেখা উচিত সে দুনিয়ার জীবনে থেকে কতটুকু নেক আমল করে জাহান্নাম থেকে বাঁচার জন্য নেক আমল কি পরিমাণ করে পাঠাইছে। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। বান্দা, দুনিয়ার জীবনে তুমি কি করো না করো সব কিছু সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছেন। আল্লাহ তাআলা অবগত আছেন কিনা বলেন? গভীর রাতের আধারে আপনি আমি যেখানে বসে কোনো মানুষ নাই, সলা পরামর্শ করি, কোনো মানুষকে হত্যা করার জন্য, কোনো মানুষকে ক্ষতি করার জন্য, কোনো মানুষের সম্পদ আত্মসাৎ করার জন্য, চুরি করার জন্য, ডাকাতি করার জন্য, বা যে যেখানে বসে যে কোনো ধরনের পাপ কাজে লিপ্ত থাকি, পৃথিবীর কেউ জানে না, জানে কে? জোরে বলেন। আল্লাহ পাক জানেন। এই আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকে তুমি পাপ কাজ থেকে বিরত থাকতে পারবা। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তোমরা তাদের মতো হয়ো না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাআলা গজব স্বরূপ তাদেরকে সেই পরকালের চিন্তা ভুলাই দিছেন। যদি মানুষ দুনিয়ার জীবনে বেশি পাপ করে, আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলার স্মরণ থেকে বিমুখ হয়ে যায়, এটার শাস্তি স্বরূপ আল্লাহ তাআলা পরকালের চিন্তা থেকে তাকে ভুলাই দেন। এটা হচ্ছে একটা ব্যাখ্যা। তারপরে আল্লাহ তাআলা বলেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। বান্দা, জান্নাতি মানুষ আর জাহান্নামী মানুষ কিন্তু এক সমান নয়। নিশ্চয়ই যারা জান্নাতি তারা হচ্ছে চিরসফলকারী। বলেন সুবহানাল্লাহ। এ আমার বয়ান শেষ। একটা হাদিস, ছোট্ট হাদিস বলেছিলাম, এই হাদিসের তর্জমাটা বলেই শেষ করতেছি। নবীজি উপদেশ স্বরূপ একটা হাদিসের মধ্যে দুইটা কথা বলেছেন। কয়টা কথা বলেন? আল্লাহ তাআলা মানুষকে দুইটা গুরুত্বপূর্ণ নিয়ামত দান করেছেন, যেই নিয়ামত সম্পর্কে অধিকাংশ মানুষ গাফেল, অধিকাংশ মানুষ অসচেতন। সেই দুইটা নিয়ামত হচ্ছে এক নাম্বার আসিহাতু, দ্বিতীয় নাম্বার হচ্ছে অল ফারাক। একটা হচ্ছে সুস্থ জীবন আর একটা হচ্ছে অবসর জীবন। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সুস্থতা। জোরে বলেন ঠিক কিনা? সুস্থ থাকলে মানুষ ভালো কাজ করতে পারে, নেক কাজ করতে পারে, অর্থ উপার্জন করতে পারে, যা কিছু আছে সব কিছুই করতে পারে যদি সুস্থ জীবন লাভ করে, ঠিক কিনা বলেন? এই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। দ্বিতীয় আরেকটা নিয়ামত হচ্ছে অল ফারাক।
অবসর জীবন, আপনি সুস্থ আছেন কিন্তু বিবি বাচ্চার সাথে সময় দিতে পারেন না, এরকম মানুষ আছে না নাই বলেন? কয় অনেক ব্যস্ততা, বউয়ের লোক সময় দিতে না, পোলাপানের লোক সময় দিতে না, গরো গেলে কাজ্জা, এরকম লোক আছে না নাই? এই বিবি বাচ্চার সাথে সময় দিতে পারে না, এই জন্য ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ আছে, এরকম ফ্যামিলি আছে না নাই? জোরে বলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুস্থতা এবং অবসর এই দুইটা মানুষের নিয়ামত, কিন্তু এই দুইটা নিয়ামত সম্পর্কে অধিকাংশ মানুষ গাফেল। এজন্য এই দুইটা নিয়ামত আল্লাহ পাক যাদেরকে দান করেছেন, এই দুইটা নিয়ামত দিয়া দুনিয়ার জীবনকে যেন আমরা সুন্দর করতে পারি নেক আমলের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, পরকালীন জীবনের প্রস্তুতি নিয়ে কঠিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চিরস্থায়ী সুখ এবং জান্নাতের অধিবাসী হয়ে জীবনটাকে যেন সফলতা সাফল্যমণ্ডিত করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের সকলের সুপরিচিত আলেম হযরত মাওলানা মুফতি নুরুল।